গত 3 মাস ধরে আমার আর কি এই চুলকানির যে এটা মানে শুরু হয়েছে। আমার গালে অনেক স্কিনে অনেক ব্রণ ছিল। আমি বিভিন্ন জায়গায় মেডিকেলে যাই, ট্রিটমেন্ট করাই, কোনো ভালো কোনো ফলাফল পাই নাই। আমি আপনার এই কন্ট্রোপ্যাকটা হচ্ছে এক সপ্তাহ ইউজ করার পরে আমার মনে হয় চলে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাস্থ্যধারায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি জামালপুরে। জামালপুরের আমাদের একজন সম্মানিত পেশেন্ট আছেন, উনি আমাদেরকে জানিয়েছেন যে ওনার আসলে স্ক্যাবিস ছিল, যেটা আসলে খুব ছোঁয়াচে টাইপের একটা রোগ এবং এটা ফ্যামিলির একই সাথে সব সদস্যের হয়ে থাকে। তো এই ধরনের সমস্যা থেকে উনি আমাদের যে কম্বো প্যাকটা ব্যবহার করেছেন, অ্যালার্জির জন্য যে কম্বো প্যাকটা উনি আছে সেটা ব্যবহার করেছেন এবং সেটা ব্যবহার করার পরে উনি জানিয়েছেন যে উনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছেন। আজকে এই বিষয়টাই ওনার কাছ থেকে আমরা জানবো। তো চলুন আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তো আমি শুরুতে জানতে চাইবো যে আপনার আসলে কি ধরনের সমস্যাগুলো আপনি ফেস করতেন সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
গত 3 মাস ধরে আমার আর কি এই চুলকানির যে এটা মানে শুরু হয়েছে। আর আমার ওয়াইফের পরও মানে আমার মতো করে ওরও একই সমস্যা দেখা দিতেছে। তো এই বেসিক্যালি আমি বিভিন্ন জায়গায় মেডিকেলে যাই, ট্রিটমেন্ট করাই, কোনো ভালো কোনো ফলাফল পাই নাই। তো পরবর্তীতে আমার এক ফ্রেন্ডের একই অবস্থা তারও ছিল, দুই রানের যে প্রায় আমারও অনেক ওই সেম একটাই রোগী। তখন তার কাছে একটা পরামর্শ নেই, তো বলতেছে যে আমি এটা ইউজ করছি, আমার তো অনেক ভালো হয়েছে, বা তুই চাইলে এটা তুই নিতে পারস। তো আমি তার কথা মতো, আমার ফ্রেন্ডের কথা মতো আমিও তখন তার মতো ওই প্রোডাক্টটা অর্ডার করি। অর্ডার করার পরে এখন আপাতত আমার অনেক মানে স্বাস্থ্য অনেক ভালো।
এখন আমি দেখি বোঝা যাচ্ছে যে আসলে স্ক্যাবিসটা এমন একটা রোগ যে পুরো শরীরের মধ্যেই হয়, এই জায়গাটুকু বাদে। তো এমন কি অবস্থা, অস্বস্তিকর একটা পরিবেশ ছিল, কি ধরনের আপনি মানে অস্বস্তিকর অবস্থা আপনি ফিল করেছেন এবং সেখান থেকে ফিরে আসছেন, এটা একটু যদি বলতেন।
আমি বেসিক্যালি হচ্ছে বিভিন্ন জায়গায় যাইতে পারতাম না, আমার মানে এক ফ্রেন্ডের সাথে আড্ডা দিলে আমার চুলকাইতো, তখন মানে দুই রানের ভিতরে আমার হচ্ছে একদম ঘাড় মতো হয়ে গেছে, বেশি সমস্যা হতো।
ওখানে আরো বেশি সমস্যা।
তো তাদেরকে আমি বলতেও পারতাম না যে আমার এইসব প্রবলেমগুলো হচ্ছে। তো আমি ওই বেসিক্যালি তার বন্ধুর, যে আমার বন্ধুর ফ্রেন্ডের সাথে পরামর্শ করে তখন আমার হচ্ছে ওই ট্রিটমেন্টের কারণে আমার অনেক বেটার হয়েছে।
আচ্ছা, আমরা একটু জানতে চাইবো যে এই স্ক্যাবিস ছাড়াও আপনার কি অন্য কোনো ধরনের সমস্যা ছিল বা আপনি কি এটার রেজাল্ট পেয়েছেন কিনা, এই ধরনের কোনো সিকোয়েন্স আছে কিনা?
আমার বেসিক্যালি হচ্ছে আমার গালে অনেক স্কিনে অনেক ব্রণ ছিল।
ওকে।
আমার ওয়াইফের হচ্ছে রোদে বের হলে তার মানে অনেক চুলকানি হইতো বা রোদে যেতেই পারতো না। তখন আমাকে বলতো যে আমারও তো অনেক চুলকায়। পরে আমার হচ্ছে এটা অর্ডার করার পর আমি অনেক সলভ হয়েছে আমার বিষয়গুলো, অনেক মানে বেটার আমি এখন।
মাশাআল্লাহ। আর আমরা ধরে নিচ্ছি যে আপনার ব্রণ এবং আপনার ওয়াইফ যখন সান সেন্সিটিভিটি ছিল এবং সেটার কারণে ইচিং হতো, সেই বিষয়গুলো সলভ হয়ে আলহামদুলিল্লাহ। তো আরেকটা বিষয় জানতে চাইবো যে আমাদের এই কম্বো প্যাকের যে তিনটা কম্বিনেশন আছে, সোপ, অয়েল এবং ট্যাবলেট, এটাকে আপনি আসলে কিভাবে ব্যবহার করেছেন?
আমি যে সাবানটা ইউজ করতাম, ওই সাবানটা আমি ফেসে আমি রাতে দুইবার করে ইউজ করতাম।
আচ্ছা।
ইউজ করার পর হচ্ছে আমি যে ওই আপনার এটা স্প্রেটা ছিল, রাতে দুইবার শোয়ার আগে আমি স্প্রে করতাম। করার পরে হচ্ছে হ্যাঁ, স্প্রে করার পর আমি শুয়ে পড়তাম।
পুরো বডিতে? সাবানটা আপনি ফেসেও ব্যবহার
ফেসেও ব্যবহার করতাম। আর আপনার হচ্ছে আমি বেসিক্যালি হচ্ছে সেটা আমি দিয়ে দুই বেলা খাইতাম, রাতে আর বিকালে একটা।
একটা রিবেট কয়টা করে? ওকে। আচ্ছা, আমি একটু জানতে চাইবো যে আমাদের এই অ্যালার্জি কম্বো প্যাকটা ব্যবহার করার পরে আপনি ভালো ফিডব্যাক দিয়েছেন, বাট আপনার কাছে কি মনে হয় যে আপনি পরিপূর্ণ সুস্থ হয়েছেন?
আমি আপনার এই কম্বো প্যাকটা হচ্ছে এক সপ্তাহ ইউজ করার পরে আমার মনে হয় চলে গেছে এটা।
মূলধারার স্ক্যাবিসটা চলে গেছে। আচ্ছা, তারপরে?
আর আমি 3 মাস তা সেবন করছি প্রোডাক্টটা। 3 মাস সেবন করার পরে হচ্ছে আমার ওয়াইফের, আমার মানে আলহামদুলিল্লাহ আমার হলো পুরো সলভ হয়ে গেছে বিষয়টা।
প্রবলেমই নাই, মুখে ব্রণ দেখা যাচ্ছে না। আর কমপ্লেন করেছিলেন যে মুখে দাগ দেখা গিয়েছিল, বাট ব্রণ ছিল, হালকাই আছে, বাট অনেকটাই আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ হয়ে গেছে। হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ জামালপুরের আমাদের এই সম্মানিত পেশেন্টের কথা শুনলেন এবং ওনার স্ক্যাবিস, ব্রণ এবং স্কিন সেন্সিটিভিটির যে নিরাময় হয়েছে সেই ব্যাপারগুলো উনি তুলে ধরলেন, ওনার কাছ থেকে আমরা শুনলাম। তো আপনারাও এই ধরনের সমস্যায়, অ্যালার্জিজনিত সমস্যায় আপনারা নির্দ্বিধায় আমাদের এই কম্বো প্যাকটি অবশ্যই ব্যবহার করতে পারেন এবং এটা সম্পূর্ণ আপনাদের প্রাকৃতিক এবং নিরাপদ হিসেবেই ব্যবহার করতে পারেন, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। ধন্যবাদ।